গুড posture যে আপনি বললেন, গুড posture আসলে কি?
গুড পোস্টারটা হচ্ছে আপনার স্পাইন, মেরুদণ্ড বা হাড়ের যে ন্যাচারাল যে পজিশনটা থাকে, যে সোজা যে ভাবটা থাকে, অ্যালাইনমেন্টটা যে সোজা থাকবে, এটাই হচ্ছে গুড posture। আপনার স্পাইনটাকে সোজা সাপটা কথায় সাধারণভাবে সোজা থাকাটাই হচ্ছে একটি গুড posture। এখনকার সময়ে আমরা প্রায় সবাই একটা কমন রোগে ভুগি, সেটা হচ্ছে ব্যথা। কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, এ ধরনের ব্যথাজনিত রোগে ভুগে থাকি। এটার মূলত জিনিসটা কোথা থেকে শুরু হয় আমরা হয়তো অনেকেই জানি না, বিভিন্ন কারণে শুরু হয়। বাট ইদানিং সময়ে আমরা অনেক বেশি ডিভাইস মানে অ্যাডিক্টেড হয়ে গেছি। আমরা ঝুঁকে ঝুঁকে ফোন ইউজ করছি, আমরা ঝুঁকে ঝুঁকে টাইপিং করছি, পিসির সামনে বসে কাজ করছি, অফিসে লং টাইম বসে আছি, অথবা আমরা ব্যবসা ক্ষেত্রে অনেক টাইম লং টাইম বসে আছি, ঝুঁকে বসে আছি, বা ঝুঁকে একটা জিনিস তুলছি, বা রিক্সায় বসে আছি সেখানে আমরা ঝুঁকে বসে আছি। সো এটা হচ্ছে একটা posture, এটা হচ্ছে একটা bad posture। আমরা সবসময় গুড posture ফলো করবো, লাইক স্ট্রেট, আমাদের স্পাইনটা যেন স্ট্রেট থাকে, আমরা যেন স্ট্রেট থাকে সবসময় নিজেকে ফিট রাখতে পারি, সেই চিন্তাটা থাকবে। আর এজন্য আমাদের গুড posture এবং bad posture এই দুইটা জিনিস বুঝতে হবে। গুড পোস্টারটা অ্যাকচুয়ালি হচ্ছে যে আমরা যেই ধরনের পোস্টারটা আসলে বাঁকা হয়ে থাকি বা এভাবে ঝুঁকে থাকি বা এভাবে থাকি, what ever, এ ধরনের posture থেকে দূরে থাকতে হবে এবং গুড পোস্টারে অভ্যস্ত হতে হবে। লাইক স্ট্রেট থাকা, মানে যেই পোস্টারটা আমার বডির জন্য সুইটেবল আমি সেই পোস্টারটাই গ্রহণ।